আল্লাহ বলেন, أفحسبتم أنما خلقناكم عبثا أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. আল্লাহ পাক বলেন, বান্দা, এ কথা কখনোই ধারণা করবা না আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে অনর্থক পাঠাইলাম, এবং এই কথাও ধারণা করবা না তোমরা আমি আল্লাহর দরবারে ফিরে আসা লাগবে না, বরং আমি আল্লাহ তোমাদেরকে একটা উদ্দেশ্য সফল করার জন্য পাঠাইছি। একদিন আগে হোক, একদিন পরে হোক, তোমাদের সবাইকে আমি আল্লাহর দরবারে হাজিরা দেওয়া লাগবে। জোরে বলেন, ঠিক কিনা? ও মুসলমান আমার বাবা, এই দুনিয়ার জমিনে আমরা কেউ আসতে পারি নাই, পাঠাইছেন আমার আল্লাহ। আবার এই জমিনে চিরস্থায়ী থাকতে পারবো বিষয়টা এমন নয়, চলে যাওয়া লাগবে। তবে দুঃখের বিষয় হলেও কথাটা সত্য, এই দুনিয়াতে আসলাম বাজান একটা সিরিয়াল বেঁধে। আসছে আমার দাদা, তারপর বাবা, তারপর বড় ভাই, তারপর মেজো ভাই, তারপর সেজো ভাই, তারপর ছোট ভাই। কিন্তু যাওয়ার সময় আগে দাদা যাবে, তারপর বাবা যাবে, তারপর বড় ভাই যাবে, বিষয়টা এমন নয়। যাওয়ার সিরিয়াল ঠিক না থাকার কারণে অনেক সময় এই সমাজে দেখা যায় দাদার কাঁধে নাতির লাশ, আছে না নাই? বাবার কাঁধে সন্তানের লাশ, চাচার কাঁধে ভাতিজার লাশ, মামার কাঁধে ভাগিনার লাশ, স্বামীর কাঁধে স্ত্রীর লাশ, বড় ভাইয়ের কাঁধে ছোট ভাইয়ের লাশ, উস্তাদের কাঁধে ছাত্রের লাশ। দুনিয়াতে এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। আসলাম যে সিরিয়াল বেঁধে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, কথা কন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে আল্লাহ অনর্থক পাঠান নাই, বেকার পাঠান নাই। বান্দা বলে, আল্লাহ তাহলে কেন পাঠাইছেন, কারণটা জানতে চায়। আল্লাহ পাক এবার নিজেই জবাব দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বখা, জুজ ইবাদত নিস্ত মাকসুদ আজ জাহাঁ। কলে রা বগজার মর্দে হাল শো, পেশ মর্দে কামেলে পামাল শো। জিন্দেগি মকসুদ বারে বন্দেগি, বন্দেগি কুন, বন্দেগি কুন, বন্দেগি। জিন্দেগি আমদ বরায়ে বন্দেগি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দেগি। আল্লাহ পাক বলেন, জিন এবং ইনসানকে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য পাঠাইলাম। জোরে বলেন, কার ইবাদত? আরো জোরে বলেন না, কার ইবাদত? ও মুসলমান আমার বাবা, তাহলে দুনিয়াতে আসতে পারি নাই, পাঠাইছেন কে? জোরে, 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 কে, কে, কে? দুনিয়াতে আসতে পারি নাই, পাঠাইছেন আল্লাহ, অনর্থক পাঠান নাই, ইবাদত করার জন্য। ভিন্ন আয়াতের ভিতরে আল্লাহ বলেন, আমি আল্লাহ কেন পাঠাইছি জানো? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলে, আমি হায়াত মউত সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য। ও মুসলমান ইমানদার আমার বাবা, আল্লাহ পাক বলেন, দুনিয়ার জমিনে পাঠাইছেন আল্লাহ পরীক্ষা করার জন্য।